সব করেন না। উনি নিজেই বলতে পারবেন না যে পাঁচ বছরে উনি কি করেছেন, লোকে তো কেন বলতে পারবেন? ওনাকে জিজ্ঞেস করুন যে পাঁচ বছরে ওল্ড মালদাতে উনি এসে দেখান যে এইগুলো করেছেন, আমরা বলছি হ্যাঁ ঠিক আছে আপনি করেছেন, উনি কিছুই করেননি। ফলে সব থেকে বড় কথা হচ্ছে যে এই যে ভোটের সময় বেরিয়ে পড়েন না ভোটটা চাইতে, এইটা খুব আমার মনে হয় একটা খুব বাজে একটা ফ্রেম তৈরি করে মানুষের মনের মধ্যে। প্রথম কাজই হচ্ছে মানুষকে এটা পরিষ্কার করে দেখিয়ে দেওয়া। আর তৃণমূল কংগ্রেস কাজ করতে পছন্দ করে, মানুষের সঙ্গে থাকা, বিপদে মানুষের সঙ্গে থাকা, রাত্রিবেলা কোনো সমস্যা হলে সেটাকে অ্যাটেন্ড করা এবং সাংসদ হিসাবে নিজের সংসদীয় এলাকার জন্য যা যা করার সেটাই সংসদ, একজন সংসদের মূল কাজ এবং সেটাই আমি করব।
বলছি, মানুষের কাছে যে যাচ্ছেন, কি তুলে ধরছেন? উন্নয়নমূলক প্রকল্পগুলোর বিষয়ে বলছেন?
অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের যে একাধিক প্রকল্প বলতে শুরু করলে আপনি জানেন যে কত প্রকল্প আমাদের চলছে এবং এই প্রকল্পের সুবিধা প্রত্যেক স্তরের মানুষ পেয়েছে, আপনারা জানেন সেটা, মানুষ সেটা জানেন। একই সঙ্গে কেন্দ্রে সরকার চলছে, এই যে বঞ্চনা হচ্ছে, লাঞ্ছনা হচ্ছে, কোথাও একটা বাঙালিকে লাঞ্ছনা করার চেষ্টা করা হচ্ছে, আমাদের টাকা আটকে রাখা হয়েছে। সাধারণ আমি বলছি যে যারা অন্য দলকেও ভোট দেন, বিজেপিকেও ভোট দিয়েছেন, পয়েন্ট হচ্ছে তারা কি পান কিছু? কি জন্য ভোটটা দেন? আপনার টাকাটাও আটকে গেছে, আপনার হকটাও তো হচ্ছে না, কারণ আপনি বাংলায় থাকেন বলে। আমরা বাংলা বলতে কিন্তু মনে করি সব ভাষাভাষী, সব ধরনের মানুষকে নিয়ে বাংলা, আমরা ইনক্লুসিভ বাংলায় বিশ্বাস করি। আপনার আমরা শুধু এখানে আছি বলে আজকে বাংলাতে যে মানুষটা থাকেন তাকে দিল্লি বঞ্চনা করবে, তাকে দিল্লি লাঞ্ছনা করবে, একটা ডিভিসিভ পলিটিক্স তৈরি করার চেষ্টা করা হবে। এগুলো মানুষকে মানুষ জানেন, এটা মনে করার কোনো কারণ নেই, মানুষ জানেন। শুধু একবার মনে করিয়ে দেওয়া এখন হচ্ছে। মানুষ গর্জন করে বলছেন যে ইভিএম এ দেখে ইভিএমে দেখিয়ে দেবো আমরা যে আমরা এবার কিন্তু almost no vote to B J P হচ্ছে। ক্লিয়ার?
সতেরো নম্বর ওয়ার্ড।
তোমার জীবন কাজকর্ম ঠিক মতো চলছে?